একটা সময় মার পেটতে পড়েই আমরার এই বাংলাদেশও রাজনীতি শিখতো, ছোট ছোট বাচ্চারা রাজনীতি শিখতো। এখন কি শিখবো? এখন শিখতাছে উদারতা কারে কয়, দয়া মায়া কারে কয়, যেটা উঠে গেছিন, এটা এই বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা এখন শিখতাছে। এই যে বন্যা, বন্যা আমরারে শক্তিশালী করে তুলতাছে। এত উদারতা, এত মানুষের প্রতি মায়া মোহাব্বত একটা সময় আসিন না, এডি উঠে গেছিন, এখন আবার নতুন করে আল্লাহর রহমতে নামিয়ে আইতাছে। এই বিপদ এগুলো আমরারে অনেক কিছু শিখাইতাছে, কিভাবে হাতে হাত রাখিয়া বিপদের মোকাবেলা করন লাগে, এগুলো আমরারে শিখাইতাছে। ছোট ছোট বাচ্চাগুলা, ছোট ছোট বাচ্চাগুলা থেকে অনেক বড় বড় মানুষ শিক্ষা নিতাছে। যেহেনে ভিডিওতে অনেকেই দেখতাছেন, আমরাও দেখতেছি যে ছোট ছোট বাচ্চাগুলা তাদের টিফিনের টাকা, জমানো টাকা, এই টাকাগুলা দিয়ে দিতাছে বন্যার্থদের জন্য, যারা অসহায় মানুষ তাদের জন্য। সারা বিশ্ব আজকে দেখতাছে যে বাঙালির হৃদয় কেমন, এটা সারা বিশ্বের মানুষ আজকে দেখতাছে। এই বাংলাদেশের ছোট ছোট বাচ্চাগুলা কিভাবে একজনের বিপদে আরেকজন আগে আসতে হয়, এগুলা সারা বিশ্ববাসী আজকে দেখতেছে। আমি গর্বিত, আমি বাঙালি।
আমি সবচাইতে বেশি খুশি হইতেছি আর গর্ববোধ করতেছি আমার এই বাঙালি জাতিরে লইয়া। এরার সহমর্মিতা কোন পর্যায়ে গেলে দেখুন আজকে কাজগুলা কি করতেছে। এরার নিজ উদ্যোগে টেহা দিবার লাগিয়া সিরিয়াল ধরিয়া টেহা দিতাছে, মানে নিজের টেহাগুলা মাংনা অন্য দিয়া
আরেকজন তো সিরিয়াল ধরে দিতাছে।
সিরিয়াল ধরে মানে চাউল নিতে পারলে এরকম সুন্দর সিরিয়াল করে না মানুষ। নিজের বাড়িতে টেহা জমাইনা টেহা নেয়া অন্য বন্যার্থ লাগে দান করে।
আর কি দিব?
সারি।
আর কি?
আর কি একতা দেখো।
এই হৃদয়, এই হৃদয় একমাত্র বাঙালির আছে, এই বাংলাদেশের মানুষের আছে। ছোট থেকে ধইরা বৃদ্ধ পর্যন্ত, ঠিক আছে, প্রতিবন্ধীরা যারা রাস্তায় মানুষের কাছ থেকে টাকা তুইলা ওদের নিজের পেটের ভাত জোগায়, ওরার কাছ থেকে শিখতাছে মানুষ।
আরে ভিক্ষুকে তার নিজের ভিক্ষা করা টেহা দেখাইতাছে, মায় তার জমানো টেহা দেখাইতাছে, বাচ্চা তার জমানো টাকা, খেলনা কিনবো, টিফিনের টাকা জমাইছিল, ওই টাকাগুলা দিয়া দিতেছে। আর আমরা বাঙালি জাতি কতটা ঐক্যবদ্ধ, একতাবদ্ধ, এই সরকার পতনের পরে এই যে বর্তমান চিত্রটা বন্যার, এই চিত্রের পরে কিন্তু আমরা দেখাইছি যে আমরাও ঘুইরা খারইবার পাইয়াম, এরকম আত্মবিশ্বাস আমরার মধ্যেও আছে। তো আমরার এই কাজ
এখানে আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস হইতাছে যারা আমরারে আলাদা কইরা দিতাছলাইন, ভাগ বন্ড কইরা দিতাছলাইন, ঠিক আছে, যে অমুক অমুকরে অ্যাটাক করতাছে, অমুক অমুকরে অ্যাটাক করতাছে, দেখছুন? এই ষড়যন্ত্র আল্লাহর কুদরতি ভাবে কিভাবে মানুষ সারা বিশ্বরে দেখাই দিল। বিশ্ববাসীরে এক ধরনের মানুষ দেখাইবার চাইছেন যে আমরার মধ্যে একটা আলাদা আলাদা ভাব আছিন। আজকে দেখছেন বাংলাদেশে প্রত্যেকটা ধর্মের মানুষ আছে, কিন্তু এখানে কোনো আলাদাভাবে কোনো কিছু দেখছেন?
না।
হ্যাঁ?
না।
বাংলাদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ যে ঐক্যবদ্ধভাবে, একত্রিতভাবে মানুষের বিপদে আগে আসে, এটা সারা বিশ্ব আজকে প্রমাণ পাইছে। ঠিক আছে, যতই ষড়যন্ত্র করুক কিচ্ছু লাভ হইতো না, যত বিপদ তত শক্তিশালী হয়ে উঠবো এই বাঙালি। ঠিক আছে, এইখানে আমরা এখন গর্ববোধ করবার পারতাছি আমরা যে বাংলাদেশে আমরার জন্ম হইছে। ঠিক আছে, এখন আমরা এটা লইয়া গর্ববোধ করি, ওইগুলা কাম হইতো না। যতই গোতাগুতি করুন এগুলা কাম হইতো না।